তো গোসল করতে যাব, তার আগে আসলাম হলো একটু আম খাইতে। যদিও আমটা দেখা মনে হইলো বাচ্চারা প্রথমে আমার আম কাটছে, সেই আম মনে করেন এই যে টেস্টি সল্ট আছে না সাদা যেটা, ওইটা দিয়া নষ্ট করে ফেলছে। এখন ওইটা ধুইতেছে, ধুই আবার মাখবো।
ওই লোক কোন জায়গায় গেল?
তো আমি এখন আম মাখানোর জন্য দাঁড়ায় রয়েছি, আমি নিজেও একটু আম মাখাবো আর একটা সুন্দর শর্ট ভিডিও করব। আমাদের চ্যানেলে গেলে দেখতে পাবেন।
আরে না না,
চ্যানেলের নাম কো?
Moms family 00।
এটা হলো ফেসবুক চ্যানেলে যে এদের গ্রুপ ফ্যামিলি বাচ্চাদের নিয়ে। কিরে তুই কি খাচ্ছিস? খাইসনি কিন্তু তখন দেখ না কিন্তু আমার।
এই মেয়ে মানুষের ভিতর তোরা আসিস নি, যা।
হুম, আচ্ছা। ও আমার আমার দেখতে আগে।
ঢুকছেন ঢুকছেন, প্রোডাক্ট চেক করে নিয়ে
হ্যাঁ
ওই তিনটা,
হ্যাঁ
হেই,
হ্যাঁ যে তিনটা যে অর্ডার দিলাম
হ্যাঁ হ্যাঁ, চেক করতে হবে তো, চেক করে নিয়ে আসে নাকি আপনার এখানে চেক করবো?
না, এখানে চেক করবো, আমি ময়লা হয়ে যেতে পারে না। খুলে দে,
হুম,
খুলে দে না, ভিতরে যা চেক করবো, এখানে ময়লা হয়ে যাবে।
আচ্ছা একটু দেখে আসি, বোরখাটা আসো চেক করি, ভিতরে নিয়ে চেক করি।
অনলাইন হয়ে যে কি অবস্থা, এটা শুধু জামাইরাই বোঝে, বুঝছেন? ভিজা দেখো, ভিজা টিজা না থাকে। মনে করেন মোবাইলে টিপ দেয় আর দুইটা তিনটা করে একটা করে, কি সুবিধা।
হুম,
হ্যাঁ ভিতরে পরে দেখাবো নাকি?
হ্যাঁ জাস্ট একটু কাপড়টা একটু দেখুন।
না এখন ভিডিও বন্ধ করে। যা বাবু, 13,000,
বিল আইছে 13,000 এটা হাতা।
তিনটা দাম 13,000।
হ্যাঁ তাহলে নিম না, যদি ভালো না ভালো লাগলে নিমু কইছি সবটি আগে দেখতে হবে হাতাটা।
তিনটাই নিবা? তুমি না কইলা যে তিনটা অর্ডার দিয়ে দুইটা নেবো, দেখো ভাল লাগতেছে।
আচ্ছা একটু দেখে দেখে আসি, ভিতর থেকে দেখে আসি।
আজকে দেখো
তো একটা ভালো লাগেনি, একটা ভালো লাগে। ওরে তাবিয়ার তাবিয়া তো দুলাভাই বাড়ি যাইবে লিগে রেডি হয়েছে, কালকে নিয়ে যাবো না, ঠিক আছে? আজকে কোচিং এ যাও, কোচিং করে হবে,
না।
ঠিক আছে? একটা ভালো লাগে না বলতে একটা কাপড় আমি যেমন ভাবছি এমন না, এই দুইটা আমি রাখলাম আর বাকিটা দিচ্ছি, হিসাব করে বিলটা দিয়ে দিই।
সাদারও রাখবি না।
দিয়ে দাও, এটা দিয়ে দাও।
হ্যাঁ সাদাটা নিব না, সাদাটা আমি দেখা কিনবো,
সাদাটার প্রাইস কত, কোনটার প্রাইস কত সেটা তুমি মোবাইলে দেখো।
ওই যে আছে দাও আমার আম তুইলা নিয়ে আসি, আছে রেডি একটা আম, আবার পরে গেল যাবে কখন কি কয়টা, দুইটা কিন্তু স্যুট আছে, হ্যাঁ দুইটা করবো কখন কখন বের হবে।
আজান পড়ে গেল তো।
গোসল করবো না, নামাজের টাইম হয়ে যাইবো গা। কালকে একটা আমার সঙ্গে দুপুরে নামাজ পড়বো।
ও আমি তো নাই গাছে কোনো। কি রে, কি চলতে এলাম? আম নিল তো, এত আম পরে। কি রে?
ঠিকই আম নাই একটু নাই।
এত আম পরে আর একটা আম পাইলাম না। কি বলবো, বলার ভাষা নেই।
পানি ফেলে একটা। এই যে এখান থেকে
হুম?
কাকি দাঁড়ান।
এই যে বাইরে থেকে বাইরে দিয়ে চুরি করে পাইরা লাইছিস, মানে বড় একটা ছিল।
না, এটাই বড়।
নাই বেটা, দেখ তুই তাকায় কোনটা
ওই দেখেন এডি আর এডি, এডি তো বড়।
সেম,
কেটা কইছে ওইটাই বড়, তাকায় দেখ।
দুইটা মানে একই।
আয় দেখ তোর কাছে কি আম আসেনি? বড় আম আছে কেউ কাছে?
না,
নাই।
আম গাছই নাই দেখি।
তো কয়ে আইসি রিয়াদ রে যে তোর গাছে আম আনমু, দেখি না। ওরে এত রিকোয়েস্ট করলাম যে আম দে দে, দিল না।
এডি পাবেন, এডি বড়।
কাকির থেকে আম নিয়ে গেছে, তাও দেয় নাই। দেখছেন এটা কেমনে পারে?
এডি পারেন কাকি, এডি তো মনে হচ্ছে বড়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মোটা। ও নিচে কিনা গেলে দেখেন এডি বেশি বড়, এডি বড়।
না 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 না, পারমু। তুই দেখ লাইছস।
ও দড়ি আসতেছে এবার, দাঁড়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন বাজে হলো 8:30টার মতো। তো এখন নিচে নামতেছি। খালা অনেক দিন পরে আসছে। এতদিন খালা হইলো তার মেয়ের বাড়িতে গেছিল, মেয়ের বাড়িতে বেড়াইছে, গেছিল 2 দিনের কথা বলে 4 দিন পরে আসলো। আমার ঘুম থেকে উঠছে, আমার চোখ মুখ দেখেই বুঝতে পারতেছেন যে আমি আসলে ওইটা কোনো দিক না তাকায় নিচে নামলাম। খালা আপনার নাস্তা টাস্তা বানানোর জন্য খালা এখন নিচে বানাবে। এই কদিন তো আমি উপরেই যেভাবেই হোক চলছি। এই যে দেখেন নিচে এখানে আম তুলছে, আমাদের গাছের আম, কিন্তু আমরা অবশ্য তো আনি না, আশেপাশে বেড়াই নেয়, কিন্তু আমার তো খাওয়া হয় না, এই জন্য আমরা আনি না। খালা আজকে সকালের নাস্তা আলু ভাজি আর রুটি, এই যে আটা ছাইনা রাখছে।
ও রুটি বানাবো না, সেকে সেকে দিয়ে দেবো।
হুম,
এ রুটি তো আর বানা থোয়া যায় না,
না না, এই রুটি হলো হ্যাঁ লাইগা যাব না খালা।
সেকি আর বানা। হ হ, লাগে যায় তো, সিদ্ধ আটা লাগে।
তারপর তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালোই আছে।
তারপর কেমন কাটাই লাগ এই কয়দিন? হ্যাঁ কও।
কষ্ট গো, বেড়াতে গেলে কষ্ট, বেড়াতে না হাসপাতালে গেছে, বাড়ি গেছে,
মেয়ের বাড়ি যাওনি?
মেয়ের বাড়িতেও গেছি, আবার আসবো, আবার যাবো।
ওই মেয়েটা এখন সুস্থ আছে?
ওই আছে একরকম।
মানে মূল প্রবলেম কি ওই জরাইর?
জ্বরের টিউমার হয়েছে। ওর মা নাই, একটা সাবাল, তাও প্রতিবন্ধী।
অপারেশন তো হয়ে গেছে।
কষ্টই আসলে না,
হুম, কষ্ট।
আসলে এসব মানুষ কত কষ্ট করে যে বাস করে না।
মুড়ি সব কড়াই লেগেছে, মুড়ি সব কড়াই লেগেছে।
হ্যাঁ না, মুড়ি এখনো আছে, খাইলাম এই কদিন মুড়ি সন্ধ্যার সময়। আছে উপরে কয়টা লাগলে নাও গা, ওই যে ইয়ে নিচে, এই যে নিচের উপরে দেখো গা, চা খাইবাই তো।
চা খাই সকালে, ডালা কি হয়েছে
খাও, ডালা উপরে একটা প্লেটে থাও, আর কি করবা। তো সে ঝিঙে নিবা, তো ঝিঙে কোনটারে বলে সেটাই তো বুঝতেছি না। তো চিচিঙ্গা, ঝিঙা, ধুন্দুল, এই তো না? ও বুঝতে পারছি, ঝিঙা হইলো ওই যে করলা ইয়ের মতো, কামরাঙ্গার মতো না দেখতে কিছুটা। কোনটা গো? ও ওই যে এই একটাই।
না দেখো দেখো ওইদিকেও আছে।
ও এই যে না।
হ্যাঁ
আর আমার মা, আমার শাশুড়ি প্রিয় খাবার ছিল, এ দিয়া ছোট মাছ দিয়ে রানতো না খালি, এডি দিয়া হলো ছোট মাছ দিয়ে রান্না রান্না করে খাইতো।
হুম।
এটার সাথে একটু বেগুন দিত, এটা কাটতো, খুব পছন্দের খাবার ছিল। শাক কেরা নিছে গো? শাক নিতে চাইছে?
কাকির মানুষ।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। শাক আজকে হইব, একজনের হইব।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তা
গাছের পাতা দিয়ে না।
পরে এসে নিব না, দেখি একটু যাই। বৃষ্টি হয়েছে তো কালকে, মাটিটা একদম এখন খুঁড়ে অন্য অন্য জিনিস দিলে যাবো কেন, ডাটা বুনতে হবে।
ওই দেখো পানি এমন দিল।
তো কালকে হইলো আপনি জানেনই, অনেকে বলছে কিনা জানি না, কালকে আমাদের এই প্রথম এই বছরে ঝড় হয়েছিল। তো মোটামুটি ভালোই ঝড় হয়েছিল আমাদের এখানে। তো আমার কি হয়েছে দেখেন, অন্যান্য এই যে বারিন্দা এর থেকে বেশি ময়লা ছিল। তবে চাপো দেখেন, দেখছেন বালুদা ভরা ছিল। তো এত ঝাড়ু দেওয়া যায় না, এটা মুছতেই হবে, মোছা ছাড়া উপায় নেই।
মা, আমি কখন ভিডিও করব?
দুই তিনটা বারিন্দা মুছা দিছে অলরেডি, দুই বারিন্দা মুছা হয়েছে।
মা, আমি কখন ভিডিও করব?
এটা মুছলে দেখেন কি অবস্থা। তা আমার তো মনে করেন এখন বর্তমানে এইসব করার মানুষ নাই, সে তো আর কি বলবো, বলার ভাষা নাই। এগুলা পরিষ্কার কইরা গোসল করবো ভাবলাম আজকে। এ দেখেন অবস্থা কি। কিন্তু আমি এই বারান্দাটা পরিষ্কার করতাম না, বারান্দা একবার হইলেও আসে, কারণ এখন তো ঝড়ের দিন বুঝেনি তো। ধরেন আমি এখন মুছে গেলাম, কিছুক্ষণ পর আবার ঝড় আসতে পারে তখন, কিন্তু পরে কি হবে জানেন, বাচ্চা কাচ্চা মনের ভুলে ঢুকে যাবে, তবে এই মনের ভুলে ঢুকলো।
হুম।
মা বিটিতে ভিসাও।
হ্যালো হ্যালো,
হাই খাবিয়া।
নতুন গেঞ্জি বলে, নতুন গেঞ্জি বলে, এটা নতুন গেঞ্জি হয়।
তো এখানে রান্না করতেছি দুপুরের। আজকে খালা আসছে, এর জন্য নিচে রান্না করতেছি। এই কয়দিন আবার খালা ছিল না, খালা ছিল না 4 দিন না 5 দিন যেন।
কষ্ট হয়।
না
না তুমি ছিলে না, তাও কিরকম আদার হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, মানে যে বাড়িতে মানুষই নাই, কেউ নাই, আরেক আদার।
একটু লবণ লাগবে।
না লবণ হয়েছে, বেশি লবণ দিলে তোমার ছেলে চিল্লায়, দেখো না কয় তুই কামার লিগে রাঁধছস নি তোর লিগে রাঁধছস। একটু লবণ বেশি এলে এক করবো এক।
কম হলে তাও লিখাওয়া যায়, কম হলে তাও লিখাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ডাইলা নাও, ডাইলা তোমার বাড়িতেও ঢালো।
আমি তো বাটি বাসন আনিনি, কারণ তুষার নাই তো, বেড়াতে গেছে। তা যাই ঘুরে আসি।
তোমার নাটক বাদ দাও তুমি। কার্টুন শুনতে আমি বেড়াইতে গেছি, আমি তো বেড়াইতে গেলে তোমার করে।
তোমার নীলা কলি, নীলা কলি, নীলা।
হ্যাঁ, নীলার কথা বাদ দাও।
কে ভাবে তো আসতে পারছিল।
কে জানো তো কালকেও আইছিল, আমার পরশু দিন আইছিল পড়াইতে।
আমি তো ভরসায় আসলাম, বাটি বাসন প্যাটে দিয়ে যাবো, বলছি নাই থাকবে।
আচ্ছা তুমি এখানে বাটির অভাব নাই, পাতিল আছে তাহলে।
আরে এখানে কত বাটি আছে, এই চুলায় তরকারি দিয়ে দাও, হয়ে যাক।
হ্যাঁ দাও, করাই দাও।
একটা বাজি গেছে।
একটা পার হয়ে গেছে, এখন একটা বাজে।
এই যে মাছটা ভাজা হয়ে গেল। হ্যাঁ এখানে কি করতেছিস তোরা?
আম ছুলছিলাম আপু।
দেখেন এটা কি গাছের থেকে পাইরা আনলি?
না, বাইরে থেকে আনা, একজন একজন।
হ্যাঁ মিশা কথা কবি না। কোন গাছ?
বাড়ি নিয়ে আইছে মনে হয়।
আর না,
দেখো
এই যে এটা তো মনে হচ্ছে আমাকে গাছের আম।
কোনটা
এই দুটা,
এই যে তাড়াতাড়ি আমি ছুলি দিচ্ছি।
এই দুইটা তো আমাদের কাছের আম।
কোনো গাছে তোমার আম না,
হাসা
বিশ্বাস না করলে কিছু করার নেই, যাও।
কোন গাছের রে বাবু? এই তো
করে ও তো নিয়ে যায়নি, আমি তো কখন দেখেছিস?
আমি দেখেছি বিড়ালটা ঢুকতে দেখিস আমি।
হ্যাঁ, গিরাইতে দেখতে গিরাইতে ঢুকলামই না কখনো।
নিচে তো আমলি পাড়ার দরকার ছিল।
আম পাই নাই, আম বিশ্বাস না করলে কিন্তু কথা করো না।
কি
সবাই দূরে দূরে করে আম দিবি।
বিশ্বাস করতে সময় তো কথা হইতেছো কে? যখন বিশ্বাস করবো তখন কথা কো, যাও
বিশ্বাস করলে তো কথাই কম না, বিশ্বাস করে থাইমা রয়েছে কি বোকা নাকি?
যাও।
এ কর্ণ, এ আমানছে কাক গাছে রে?
ও ছিলি না, ও একটা আম দিয়েছে খালি।
এ এ তোরা দিছিস না আম? রিয়াদ দিছে দুইটা, ও দিছে দুইটা, ও দিছে একটা, পাঁচটা।
আচ্ছা ভালো করছিস, পারছিস।
বাচ্চা
এ তেঁতুল খাইতেছিস কি? তোকে কি সমস্যা?
তেঁতুল তেঁতুল দিও না, তেঁতুল দিও না, তেঁতুল দিও না,
তেঁতুলটা কি করবি?
মাখাবো কি করবো?
এটা ইমামি, সরি উমামি, একটু টেস্ট করো।
ভাইরাল তুমি।
আগে দিয়ে ভাইরাল, 5000 সাবস্ক্রাইবার আছে চ্যানেলে।
হ্যাঁ কুচবি
হ্যাঁ সত্যি বিশ্বাস করে না।
ভালো। কেমন হইলো 5000 সাবস্ক্রাইবার?
ও মনে হয় 5000 আইডি খুলি 5000।
হুম হুম
তুমি একটা দিছো কর্ণ ভাই,
5000 আইডি খুলতে পারে একটা মানুষ, তোর কথাবার্তা।
এই কর্ণ ভাই একটা দিছে, কর্ণ ভাই একটা দিছে।
হ্যাঁ হ্যাঁ, ও একটা তাহলে আরেকটা তা না,
কোন আমটা দিছিলাম রে, এদের নির্যাতন কম হয়েছে,
আরেকটা কই? হয় নাই তো।
কি হয়েছে
এই আরেকটা আমি ফেলাই দিছি, ওই আমি
নির্যাতন কম হয়েছে।
আর
কোক আছে।
দেখছেন
আমি
আমি দিলে কই আরেকটা আম কই?
কর্ণর কথা কি দামি দামি, কর্ণ আগে সিআইডির ডায়লগ দিতে আয়া।
এ উদ্যোগ কই ওদের জাতি কো লিয়াসুক,
এই আম্মাইকে আমার দিবি কিন্তু,
ওরা তো যাচ্ছে
হ্যাঁ
আমার একটু দিস.
ওরা গেছে ওই যে ওইটা লিয়ে আসতে কম আম আমরা খাবো।
অবশ্যই
আল্লাহ আল্লাহ,
আপনার ছেলে
ঠিক
হাত কাটে।
তুমি আমার না শোনো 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 শোনো, তুমি আমার উপর বিশ্বাস করবে না, আমি আবার তোমার বুঝেছি, যেদিন বিশ্বাস করতে পারো সেদিন আসবা।
মাইসের ছেলে দিলে তার দেওয়া লাগবে না। আর এখন যান কইছে ধরা খেয়ে গেল, যান কইছে যে আপনার ছেলে দিব না, তখন আরেকটা বাহানা দিল।
পারবো না
আমার আমার গাছের থেকে পারিস নি তাহলে হবে,
হ্যাঁ রে, তান তোর যে কত অজুহাত, দিস না, আমি চাই না তোরটা।
লাগবে
ওয়াও,
কাকি আপনার মেয়েরা আছে, আপনাকে মাখা মাখা খাওয়াবো, ও আরো
ওটা ভাবে
ওকে ওকে,
স্বাদ করি। ওরা তো একরকম করে মাখাচ্ছে, আমরা আরো স্বাদ করি।
হ্যাঁ ওকে, যা তো আম পাড়া নিয়ে আমরা খামুনে পরে।
ছেলে বিয়ে দিয়ে দেয়
কার কাছ থেকে আপনি তো সবাই
ভাইসে, তুই সাক্ষী।
আচ্ছা তুই যে হোটেলে যাই খাস সে কি রান্না করে?
আমার বোন বা আমার একটা মা, আমার ভাইও হতে পারে।
তোর মা কয়টা?
মা মানে শাশুড়ি, বুঝা গেছে।
তারা তো ছাপবে সেটা বুঝে নেই।
না ছাড়া তো মা পাওয়া যাবে না।
টান হইলো দেখছেন আম মাখতেছে। এই ওই ভিডিওটা করতে পারতাম পানি মুখে দিয়া।
শুধু
হ্যাঁ চল চা করে গে।
কোন কোন ভিডিও?
আর ওই যে হাসি ভিডিও দেখবে, আর হাসলে যে পানি মুখ দিয়ে মানে পড়ে।
হ্যাঁ ওই যখন বলবে যা।
ওই যে আম কাটছে, আর মুখ দিয়ে পানি বসে টপ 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 করে হয় যে করো, ওই যে আম কাটছে তো,
আম দেখে লাল পরে।
তাজা আম নিয়ে আহি, আম নিয়ে আহি আগে।
আম তো ওই যে ওখানে।
আমার তান অনেকটি মরিচে ফাঁকি দিল, এ কি অবস্থা, এ পারেও।
এই আমটা
আর আমরা এখন এই যে খাবো এই জন্য। বডি আরেকটা কু
নে ভাই নে খাই, এবার নাও, নেওয়া শুরু করো।
উপরে সব
বুঝিস ভাই তোমরা খাবে না, আমি খাই শেষ হয়ে রাখি।
হ্যাঁ
ভাই খাও,
পানি লাগা যায়, পানি লাগে।
খায় শেষ করে দে, দে
না পেট হবে কনফার্ম।
চাচা ঠিকই খাবো না,
ও ও ও লজ্জা
তুমি নেও।
এই যে
পাচ্ছে, লজ্জা নাই, যাও।
লজ্জাবতী না।
আমরা দিব না, টেস্টি সল দিব না,
লবণ দেওয়া লাগবে রিয়া,
হুম,
একদম বাজে লাগে। মনে আছে একবার দিয়া কি হয়েছিল আমাকে ঘরে।
লবণ দেবো রিয়া, লবণ দেবো একটু,
তানজিলা আপু তো ফুল খেয়ে
হ্যাঁ খাই পেয়ে গেছে, আমও খেয়ে পেয়ে গেছে, একটু নষ্ট করে লাগছে।
লবণ দিব একটু।
টেস্টি সল দিছে কে রে?
রে কো
টেস্টি সল,
টেস্টি সল্টের লিগা এলো খারাপ লাগছে খায় হাত দিয়ে।
এটা টেস্টি সল দিতে হয় না, এটা কয় যে মারে যে দিচ্ছাস নাই,
ঠিক আছে, আমার হাতে দিলে ভালো করে মাখা।
লবণ দেবো আরো?
অল্প বয়সে পলিটিক করলাম, ফিলিং লাগে।
না লবণ দেবো
কইছ যে মারে দিব না লেগা।
ওই যে
আরো মরিচ, এত মরিচ খায় কি
মানে ওই মহিষ না।
ঝাল দাও, ঝাল।
করবি?